হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে রমাদান মুবারক। তো আজকে আপনাদের মাঝে এক আমি সতর্কমূলক একটি ভিডিও নিয়ে এসেছি, যেটি হচ্ছে আপনারা আপনাদের যাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেল প্রতিনিয়তই আপনারা জানেন ইউটিউব চ্যানেল প্রতিনিয়তই হ্যাক হয়। তো ইউটিউবে এমন একটি আপডেট নিয়ে এসেছে, যে আপডেটগুলো আপনারা করলে, যে আপডেটগুলো সেটিংগুলো আপনারা করা রাখলে আপনাদের ইউটিউব চ্যানেল আর হ্যাক করতে পারবে না হ্যাকাররা। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনাদের ইউটিউব শখের ইউটিউব চ্যানেলটি ইউটিউবের নতুন আপডেট আপডেটের মাধ্যমে যে সেটিংগুলো করার জন্য YouTube YouTube কমিউনিটি বলছে, এই সেটিংগুলো যদি আপনারা করেন তাহলে আপনাদের শখের ইউটিউব চ্যানেলটি আর হ্যাক হবে না। তো বেশি কথা না বলে চলুন আপনাদেরকে এই আপডেট সেটিংগুলো দেখিয়ে দিই।
সো ভিউয়ার্স, ইউটিউবে যে নতুন আপডেট এসেছে, এই আপডেটটি হচ্ছে আমার, আমি যখন ইউটিউবের এই ওয়াইটি স্টুডিওর মধ্যে আসি তখন আমি এই নোটিফিকেশন বারে এই অপশনটি দেখতে পাই। তো আমি যখন নোটিফিকেশন বারে ক্লিক করলাম, তো ক্লিক করার পরে মূলত এই তিনটি নোটিফিকেশন আমি আমার ইউটিউব স্টুডিওর মধ্যে দেখতে পাই। তো তাই আপনাদের মাঝে আমি এই ভিডিওটি নিয়ে এসেছি, কেননা আপনাদের মাঝে এই বিষয়টি আমি শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, প্রথম যে নোটিফিকেশন হচ্ছে এটা, এর মধ্যে কি বলছে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিই। Protect your YouTube channel, use two step verification or passkeys to secure your Google account. মানে আপনাদের কি, আপনাদের গুগল অ্যাকাউন্টের মধ্যে কি কী করতেছে, এখানে টু স্টেপ ভেরিফিকেশন চাচ্ছে YouTube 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 community guidelines. এই two step two step verification যদি আপনারা করে রাখেন এবং এটি অন করে রাখেন তাহলে আপনাদের গুগল অ্যাকাউন্টটি আর হ্যাক হবে না এবং অন্য যে কোনো লিঙ্ক দিয়েও আপনাদের এই গুগল অ্যাকাউন্টটি হ্যাক করে নিতে পারবে না। তো দ্বিতীয় নোটিফিকেশন হচ্ছে watch watch out for suspicious request, ignore links and files from untrusted sources, always verify offers. মানে কি, আপনাদেরকে যে কোনো ইগনোর লিঙ্কস, ফিশিং লিঙ্ক আছে, অনেক অনেক লিঙ্ক আছে, এই যে লিঙ্কের মাধ্যমে মূলত গুগল অ্যাকাউন্টগুলো হ্যাক করা হয়। তো এই লিঙ্কগুলো যদি আপনাদেরকে দেয় তাহলে আপনারা এই অপশনটি যদি অন করে রাখেন তাহলে আপনাদের চ্যানেলটি আর হ্যাক করতে পারবেন না, আপনাদের গুগল অ্যাকাউন্টটি আর হ্যাক করতে পারবে না। তো এই ইউটিউব ইউটিউবের নতুন আপডেটটি এনেছে। তো তৃতীয়টি হচ্ছে protect your channel from malware. Malware হচ্ছে একটি লিঙ্কের মতোই। তো turn on turn on in in enhanced safe browsing before downloading files and Chrome. মানে আপনাদের কি মেলওয়ার কি আপনারা জানেন যে আপনাদের যে গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটি চালান, তো এই গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনারা কী কী করেন, ক্রোমের মধ্যে বিভিন্ন ধরনের জিনিস সার্চ করেন। তো এই সার্চ করার ক্ষেত্রে আপনাদের যে ফিশিং লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনাদের এই গুগল অ্যাকাউন্টটি হ্যাক করে নিয়ে যেতে পারে। তো আপনারা মূলত এই অপশনটি অন করে রাখবেন। তো আমি শেষে যে অপশনটি আছে এটার মধ্যে জাস্ট ক্লিক করছি। তো এটির মধ্যে যখন আমি ক্লিক করলাম দেখতে পাচ্ছেন একে আমাদেরকে একটি সাইটে নিয়ে যাবে। এটি হচ্ছে আপনার এই গুগলের একটি সাইট। তো এই সাইটের মধ্যে আপনারা যখন এখানে আসবেন তখন আপনারা কী করবেন, একটু স্ক্রল করবেন। তো একটু স্ক্রল করার পরে আপনাদের এই এরকম অপশন দেখাবে ইনহ্যান্স সেফ ব্রাউজিং। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কিন্তু এটা অন করেই আছে। তো আপনাদের যাদের অন নেই এখান থেকে অন করে রাখবেন। তো এখানে দেখেন এখানে কি বলছে ম্যানেজ ইন ইন ইনহ্যান্সড সেফ ব্রাউজিংয়ে যখন আমি ক্লিক করলাম, তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার এখানে অন অনই আছে। তো আপনাদের এটি অফ থাকবে, আপনারা এখান থেকে এটি অন করে রাখবেন, তাহলে আপনাদের গুগল অ্যাকাউন্টটি আর কোনোভাবেই হ্যাক হবে না এবং ব্রাউজিং করতে গেলেও আপনাদের গুগল অ্যাকাউন্টটি আর হ্যাক হবে না। তো আমি এটা এখান থেকে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আমি এই আরেকটি নোটিফিকেশান আছে, এটির মধ্যে ক্লিক করব। তো দ্বিতীয়টি হচ্ছে দেখেন, ওই দ্বিতীয়টি এটির মধ্যে যখন আমি ক্লিক করলাম, তো এটির মধ্যে ক্লিক করলে আমাদেরকে সেম আরেকটি অপশানে নিয়ে যাবে। এখানে কি বলতে দেখেন, safety safety tips and resource for YouTube creators, মানে আপনাদেরকে সেফটির ক্ষেত্রে এই ভিডিও এই ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখে এখান থেকে শিখে নেবেন। তো এখান থেকে মূলত এই রিকোয়েস্টগুলো দেখেন, আমার কিন্তু সবগুলাই অপশনই এখানে scan malware, protect against phishing সব কিছু আমার এখানে ওয়ান আছে। তো আপনারা এই এখানে নিয়মকানুন আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। কিন্তু আমার আমার যেটা মনে হলো আপনাদের মাঝে এটি শেয়ার করা উচিত, তো আমি আপনাদের মাঝে এটি শেয়ার করলাম। তো প্রথমটি হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। এখানে যখন আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করে ক্লিক করলে আপনাদের গুগলের মধ্যে নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা টু স্টেপ ভেরিফিকেশনটি করে নেবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টু স্টেপ ভেরিফিকেশন কীভাবে করবেন এই ভিডিও লিঙ্কটি আমি দিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে আসবেন এবং টু স্টেপ ভেরিফিকেশনটা করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমার সিকিউরিটি চেক আপ, আমার এখানে টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু করাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবেই মূলত এখানে এই তিনটা এই তিনটা আপডেট যে নতুন সেটিং এনেছে, এই তিনটা সেটিং আপনারা করে রাখবেন। করে রাখলে ইনশাআল্লাহ আপনাদের গুগল অ্যাকাউন্ট বলেন অথবা আপনাদের ইউটিউব চ্যানেল বলেন, আর কোনো সময় হ্যাকাররা হ্যাক করতে পারবে না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা এই আপডেটের সেটিংগুলো করবেন। তো এরকম ভিডিও যদি আপনারা পেতে চান, হেল্পফুল ভিডিও, তো প্রতিনিয়তই আমার এই চ্যানেলে আপলোড করি, আপনাদের অবশ্যই আপনারা এই ভিডিওগুলো পাবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।